আমরা মেশো অ্যাপ থেকে প্রচুর জামাকাপড় কিনি অনলাইনে। এই মেশো অ্যাপটি ফ্লিপকার্ট বা অ্যামাজনের মতোই একটি শপিং অ্যাপ। মেশোর নিজস্ব আইপিও চলে এসেছে ডিসেম্বরের প্রথম উইকেই। ইয়েস, দু হাজার পঁচিশ সালের ডিসেম্বরের প্রথম উইকেই কিন্তু মেশোর আইপিও চলে এসেছে। আর সেই আইপিওর প্রাইস হচ্ছে প্রায় একশো পাঁচ টাকা থেকে একশো এগারো টাকার মধ্যে। মেশোর লিস্টিং গেন এবং বিজনেস মডেলকে নিয়ে প্রচুর কথা উঠছে মার্কেটে। এই ভিডিওতে কথা বলবো আমি মেশোর এই আইপিও নিয়ে, এই আইপিওর ভালো ও খারাপ দিক নিয়ে আলোচনা করব, যাতে খুব তাড়াতাড়ি মেশো আইপিও সম্বন্ধে একটা স্বচ্ছ ধারণা হয়ে যায়। একজন সেলারকে কোনো কিছু সেল করতে হলে শপিং প্ল্যাটফর্মকেও একটা ফিস দিতে হয়, সেটা আট পার্সেন্ট হোক বা দশ পার্সেন্ট বা ফিফটিন পার্সেন্ট। কিন্তু মেশোতে যারা প্রোডাক্ট সেল করার জন্য দেয় তাদেরকে এক টাকাও দিতে হয় না। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন। তাহলে মেশোর রেভিনিউ কি করে হয় সেটাও বলছি। দু হাজার পনেরোতে লঞ্চ হয় এই মেশো অ্যাপ। তখন এই মেশো অ্যাপ একটি সোশ্যাল কমার্স রিসেলার প্ল্যাটফর্ম ছিল। এরপর এই মেশো জিরো কমিশন মডেল শুরু করে, যেখানে ফ্লিপকার্ট এবং অ্যামাজন বড় বড় কোম্পানির সঙ্গে টাই আপ করেছে, সেখানে মেশো স্মল ব্র্যান্ডস এবং স্মল বিজনেসম্যানের প্রোডাক্টকেও রাখে অনেক সস্তায়, যাতে গরিব ও মধ্যবিত্তরা খুব সহজেই কম টাকায় প্রোডাক্ট কিনতে পারে। এই মেশো নিজস্ব কোম্পানি শুরু করে, যার নাম হচ্ছে ভ্যালমো। এই ভ্যালমো শ্যাডোফেক্স, এক্সপ্রেস বিস ডেলিভারি এই কোম্পানির সাথে কাজ করে এবং এই কোম্পানিদের সাথে লোকাল লজিস্টিক কোম্পানির টাই আপ করে দেয়। এর ফলে ডেলিভারি টাইম কম লাগে, লজিস্টিকের টাকাটাও অনেক কম লাগে। এর ফলে প্রচুর সেলার কাজ করে মেশোর হয়ে। এরপর মেশোর রেভিনিউ মারাত্মক। দু হাজার তেইশ সালে ছিল প্রায় সাতান্ন হাজার চারশো কোটি, দু হাজার চব্বিশ সালে ছিল প্রায় ছিয়াত্তর হাজার দুশো কোটি, যেখানে দু হাজার পঁচিশ সালে আছে প্রায় চুরানব্বই হাজার কোটি। মানে বুঝতেই পারছেন কি লেভেলের গ্রোথ হয়েছে দিনের পর দিন। রেভিনিউ গ্রোথ কিন্তু প্রায় আঠাশ পার্সেন্ট বেড়েছে। প্রায় পঁচিশশো কোটির ট্যাক্স দিতে হয় মেশোকে। এছাড়াও ইএসপিপি রিলেটেড ট্যাক্সেস এবং অন্যান্য এক্সপ্রেসের জন্য প্রায় চোদ্দশো কোটি খরচ হবে। কিন্তু আইপিও হবে তখন যখন মেশো ইন্ডিয়া বেসড কোম্পানি হবে। তাছাড়াও জিএমপি গ্রে মার্কেট প্রিমিয়াম অনেকটাই বেশি, প্রায় ফর্টি থেকে ফর্টি টু পার্সেন্ট। যারা এই বিষয়গুলো জানে বা বোঝে তাদেরকে বোঝাতে হবে না, কিন্তু যারা জানে না তাদের তো জানতে হবে। আর সেই জন্যই হচ্ছে এই ভিডিও। এই মেশো আইপিওকে নিয়ে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন এই ভিডিওর নিচে।